বাংলাদেশে ইসলাম ধর্ম। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। বাংলাদেশের প্রধান ধর্ম ইসলাম। এ দেশের সর্বাধিক জনগণ ইসলাম ধর্মে বিশ্বাসী। বাংলাদেশের মুসলমান জনসংখ্যা প্রায় একশো আটচল্লিশ দশমিক ছয় মিলিয়ন, অর্থাৎ চোদ্দ কোটি ছিয়াশি লক্ষ, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম মুসলমান জন অধ্যুষিত দেশ। ইন্দোনেশিয়া, পাকিস্তান, ভারতের পরে। দুই হাজার বাইশ সালের ডিজিটাল জনশুমারি অনুসারে বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় একানব্বই দশমিক চার শতাংশ মুসলমান। ইতিহাস। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন খ্রিস্টীয় পাঁচশো সত্তর সালে। এর মাত্র পঞ্চাশ বছর পর ছয়শো সত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশে আসে ইসলাম। আর উত্তরের জেলায় লালমনিরহাটে শুরু হয় যাত্রা। বিভিন্ন গবেষণা দাবি জোরালো করেছেন। এতে আরও দেখা যায়, ছয়শো নব্বই খ্রিস্টাব্দে দেশের প্রথম মসজিদটি নির্মিত হয় এই জেলার পঞ্চগড় ইউনিয়নের মসজিদের আড়া নামক গ্রামে। এটির নাম সাহাবায়ে কেরাম জামে মসজিদ। উনিশশো সাতাশি সালে পঞ্চগড়ের জঙ্গল খননের সময় প্রাচীন মসজিদ ধ্বংসাবশেষ পাওয়া যায়। এর একটি ইটে কালেমা তাইয়্যেবা ও ঊনসত্তর হিজরি লেখা হয়েছে। এ থেকে অনুমান করা হয় মসজিদটি হিজরি ঊনসত্তর অর্থাৎ ছয়শো নব্বই খ্রিস্টাব্দের দিকে স্থাপন কিংবা সংস্কার করা হয়। রংপুর জেলার ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা মা আমেনার চাচাতো ভাই আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো বিশ থেকে ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে ইসলাম প্রচার করেন। অনেকে অনুমান করে পঞ্চগ্রামে মসজিদটিও তিনি নির্মাণ করে, যা ছয়শো নব্বই খ্রিস্টাব্দে সংস্কার করা হয়। মতিউর রহমান বসু বসুনিয়া রচিত রংপুরের দ্বীনি দাওয়াত গ্রন্থে এই মসজিদের বিশদ বিবরণ আছে। দেশে ইসলাম প্রচার করে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন খিলজি, এমন একটি ধারণা প্রতিষ্ঠিত থাকলেও এসব তথ্য প্রমাণ করে যে এর অনেক আগে এদেশে ইসলাম প্রচারিত হয়। বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন খিলজির বাংলা বিজয়ের প্রায় ছয়শ বছর আগেই সাহাবাইদের দ্বারা বাংলাদেশে ইসলাম ধর্মের আবির্ভাব হয়। প্রথম মসজিদ নির্মিত হয় সেই সময়েই। ঐতিহাসিক মসজিদসমূহ: আবু ওয়াক্কাস মসজিদ ছয়শো আটচল্লিশ খ্রিস্টাব্দে, শাহবাজ খান মসজিদ ছয়শো উনআশি খ্রিস্টাব্দে, সোনা মসজিদ চোদ্দশো তিরানব্বই খ্রিস্টাব্দে এবং বাঘা মসজিদ পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে, নয়াবাদ মসজিদ সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, খান মোহাম্মদ মৃধা মসজিদ সতেরোশো তিন খ্রিস্টাব্দে, ষাট গম্বুজ মসজিদ পনেরোশো শতক।